বুঝছেন, আমরা দেখেছি যে উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে যে বাংলাদেশ জন্ম হয়েছে, আজ একটা দল সেই মুক্তিযুদ্ধকে অপমানিত করার জন্য বিভিন্ন পায়তারা করে যাচ্ছে। আপনি এ বিষয়ে কি?
আমি এই বিষয়ে একটি কথাই বলবো, উনিশশো একাত্তর সালেও তারা যেটা করেছে তারা আজকেও সেটাই করবে। তারা রূপ বদলাইতে পারে, লোক বদলাইতে পারে, তাদের কার্যকলাপ বদলায় নাই। যদি তাই হতো তাহলে আজকে তারা এখনো পর্যন্ত টেকে আছে বিএনপির হাতের তলে থেকে। আজকে বিএনপির সাথেই তারা ফাইটিং করতে যাচ্ছে, বিএনপির সাথে কারচুপি করতে যাচ্ছে। তো আমরা বাংলাদেশের মানুষ, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, আমরা এটাকে রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। আমরা তাদের বিপক্ষে আছি, রাস্তায় আছি, থাকবো ইনশাল্লাহ।
আমরা দেখতেছি যে তারা নারীদেরকে ব্যবহার করতেছে, ভোট চাওয়াচ্ছে, কিন্তু তারা কোনো নারী আসন রাখে নাই। এটা নারীদের জন্য আপনি কিভাবে দেখছেন?
নারীদের আসলে আপনারা দেখেন, তাদের কার্যকলাপ যদি পিছনে দেখেন, তারা এক সময় বিএনপিকে অপেক্ষা করে বেইমানি করে আওয়ামী লীগের সাথে তারা যোগ দিছিল। তাদের কোনো চরিত্র নাই। তারা বলে নারীদের কথা, নারীদেরকে দিয়ে ভোট চাওয়া, কিন্তু নারীদের একটা আসনও তারা কোনো কোনো জায়গা থেকে নমিনেশন দেয় নাই। তার মধ্যে তাদের মুখে কি বলে, অন্তরে তারা সেটা না। আমাদের এটা বুঝতে হবে।
আপনি তো দীর্ঘদিন যাবৎ প্রবাসী, তাহলে প্রবাসী যে ব্যালট পেপারের মাধ্যমে ভোটটা হয়েছে, এই ভোটটা কি সঠিক হয়েছে কিনা আপনার কি মন্তব্য?
অ্যাকচুয়ালি প্রবাসে বাংলাদেশে আমরা ষোলো বছর ভোট দিতে পারি নাই। প্রবাসে যারা, তারা তো আরো অনেক দিন দীর্ঘ জীবন ভোট দিতে পারে নাই। তারা খুব উৎসাহভাবে ভোট দিচ্ছে বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে। ইনশাল্লাহ ওরা অনেক অত্যন্ত খুশি প্রবাসী বাসী, এতদিন পরে তারা সূক্ষ্ম ভোট দিতে পারবে।
আপনারা কি মনে করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসলে নারীরা সুরক্ষা পাবে এবং উনিশশো একাত্তরের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধটাকে সুরক্ষা রাখবো?
আমরা শতভাগ শতভাগ আশাবাদী বিএনপি জয়ী হবে এবং বিএনপি বিশাল বড় একটা ইয়ে নিয়ে সংসদের আসন নিয়ে বিএনপি জয়ী হবে, এটা আমরা একশো পার্সেন্ট আশাবাদী। আর বিএনপি অবশ্যই আমার আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মেয়ে মেয়েদের জন্য আপনারা জানেন অনেক স্কুল কলেজ পড়ালেখার সুবিধা, বেতন অনেক কিছুই উনি করে দিয়ে গেছেন। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান অবশ্যই তার অব্যাহত রাখবে তা ইনশাল্লাহ বিএনপি, এটা আমরা আশাবাদী।
আমরা দেখেছি যে Jamaat এর আমির ডক্টর শফিকুর রহমান উনি বলেছে doctor sorry major colonel Oli উনি নাকি মুক্তিযোদ্ধার ঘোষক। আমরা দীর্ঘ চুয়ান্ন বছর ধরে শুনে এসেছি যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, উনি হঠাৎ করে এই কথাটা বলার কি কারণ, এতে আপনার কি মন্তব্য?
শোনেন, পাগলের সুখ মনে, কর্নেল ওলি আহমেদ সে নিজেই বলে এই মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা ঘোষণা করেছেন আমাদের শহীদ প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান।
আমি একটা কথা চাই, কোন একটা দলের আমির বলেছে
তো এখন ওই জামাতের আমির কি বললো, ওই যে বললাম যে পাগলের সুখ মনে, উনি কি বললো সেটা বিষয় না।
যে এবার দলগুলো না চাইলেও যে কোনোভাবে ক্ষমতায় থাকতে হবে।
এখন অলি সাহেব নিজের মুখে বলেছেন জিয়াউর রহমান
এই বক্তব্য কি আপনি বলতে পারেন কিনা বলেন?
আজকে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা ঘোষণা করেছে।
কারণ একটা দলের প্রধান কণ্ঠই বলতে পারে না, দলভবন ভোট ছাড়াই ক্ষমতা আসবে।
আজকে আমির সাহেব কি বলছেন আমি ওগুলা নিয়ে কানে দিই না, একটু মিথ্যাবাদী করে, ওনারা মিথ্যাচার করে।
আমরা কিছু ঘটনা দেখেছি, দলের ভোট দাবি করেছে, কিন্তু প্রকাশ্যে এরকম কথা বলে নাই যে দলের ভোট
উনি অলি সাহেব হয়তো বা একদিন তার ভুল বুঝতে পারবে, তিনিও সেটা প্রকাশ করবে সবার সামনে।
অনেকেই বলে যে Jamaat মিথ্যা রাজনীতি করে এবং গুপ্ত রাজনীতি করে, এটা নিয়ে আপনার কি মন্তব্য?
ক্ষমতায় আসবে। আমরা জানতে পারি এই
শোনেন, এটা তো প্রমাণিত।
এই সত্য সংগঠন ভ্রষ্টাচার সংগঠন স্বাধীনতা বিরোধী সংগঠন।
আজকে দেখেন আমরা পাঁচই আগস্টে আমরাও এখানে দেশের স্বাধীনতা পক্ষে আমরাও ছিলাম এখানে রাজপথে, কিন্তু আজকে যখন দেখি যে
আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত আহ্বান জানাবো, এইটা যদি রাষ্ট্রবিরোধিতা বক্তব্য হয়ে থাকে তাকে গ্রেপ্তার করে কীভাবে জনগণের ভোট ছাড়া ক্ষমতায় আসবে, এক ধরনের বিশেষভাবে তারা গ্রেপ্তার করে আর আইনের আওতায় নেওয়া হোক।
চব্বিশে জুলাইয়ের যারা এখানে ভূমিকা নিতে যাচ্ছে তারা ম্যাক্সিমামই ছাত্রলীগের ছিল। তো তাহলে তারা ছাত্রলীগের কেন ছিল? বলে জামাতের লোকেরাই বলে তারা নাকি ওই ওইখানে আওয়ামী লীগের সাথে ভিতরে ঢুকে এই ইয়েটা তৈরি করছে।
আমরা ধরে নেব এই আমিরের বক্তব্য যদি সত্য হয়, সেই জন্য ওই লক্ষ্যে ওনার নেতৃত্ব দিয়ে দুই মানুষকে বেরোতে এক কোটি ভোটটা তৈরি করেছে, উনি দিয়ে
তাহলে ওটা তো গুপ্ত, এটা তো একটা গুপ্ত। তো তারা তো গুপ্ত রাজনীতি পছন্দ করে। তাদের দেখেন আপনারা, তাদের ছাত্রলীগের পোস্টও ছিল অনেকে।
আমরা এখন অনেককে বলতে শুনি যে এই এখন যারা আছে সার্জিস আলম টলম, এরা আওয়ামী লীগের ভিতরে থেকে তারাই নাকি ছাত্র দলকে আক্রমণ করেছে, এটা আপনি কি?
তার ভোট কেনে। আমাদের ওই শিক্ষা থাকতে হবে, এই দল কখনো ভোট থেকে আমাদের ভোট দিতে হবে। এই ব্রিটিশ করে দেওয়ার পরে যত ব্রিটিশ টাকা হয়েছে তারা আরো তারা আরো দেশের সত্তর জাতি নিয়ে ক্যান্টনমেন্টের ভিতর ঢুকে জন্য আর্মি সৈনিক
হ্যাঁ, এটা সত্য, কারণ তারা তো ছাত্রলীগের পোস্টে ছিল, হয়তো কোনো সুবিধা নিতে পারে নাই, সুবিধা পায় নাই, তাই ওরা আন্দোলনে, আন্দোলন তো বিএনপি আজকে সতেরো বছর ধরে বাংলাদেশে এই সতেরো বছরে বিএনপি থেকে কেউ বেশি আন্দোলন কেউ বেশি নির্যাতিত হয়েছে এরকম কোনো প্রমাণ, পাঁচ দিনের আন্দোলন করে দেশ স্বাধীন হয় নাই, পাঁচ দিনে আন্দোলন করে আওয়ামী লীগকে সরানো যায় নাই। এটার পিছনে ষোলো বছরের ষোলো বছরের আন্দোলনের সাথে জড়িত এটা।
কিন্তু গ্রাউন্ডে নিয়ে করার কোনো
হ্যাঁ, ওনারা সামনে আইসা শরীর জড়িত হয়েছে, সারা বাংলাদেশের মানুষ এখানে জড়িত, শুধু তারাই না, সারা বাংলাদেশের মানুষ এখানে জড়িত হয়েছে, সাথে তারাও ছিল। আমরা তাদেরকেও শুভেচ্ছা জানাই, তাদেরকেও আমরা স্বাগত জানাই, তারাও আমাদের সাথে, কিন্তু তাদের নিয়ে আমরা কথা বলতে চাই না। তারা যখন বেশি বলে ফেলে তখন আমাদের হাসি লাগে। ষোলো বছর আমরা নির্যাতিত হইয়া আর পাঁচ দুই দিনে নির্বাচিত হয়ে তারা আওয়ামী লীগকে তারা তারাই দিছে বিএনপি, এই আর কি।
আমরা দেখেছি চব্বিশে জুলাইয়ের পরে ছাত্ররা যে একটা এনসিপি নামে দল করেছে, এটা কি ওই মুহূর্তে তাদের ঠিক আছে কিনা বা জনগণ সমর্থিত হয়েছে কিনা, জনগণের উদ্দেশ্যে।
দল গঠন করার অধিকার বাংলাদেশের নাগরিক সবারই আছে, সে করতে পারে, কিন্তু সে কতটুকু কি করতে পারবে এটা জনগণ এই বারো তারিখের নির্বাচনে প্রমাণ করে দেবে ইনশাল্লাহ।
আপনারা দেখেছেন ইতিপূর্বে এই নির্বাচন যদি পিছিয়ে যায়, এই নির্বাচন যদি সুষ্ঠু না হয়, এই জন্য একটা দল পিয়ার পদ্ধতি নিয়ে খুব আন্দোলন করেছে।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমি সাবেক ঢাকা কলেজ ছাত্র দলের নেতা ছিলাম এবং কমার্শিয়াল কলেজের এজিএস ছিলাম, এবং বর্তমানে আমি সাউথ আফ্রিকার ক্যাপ্টেন আছি, বিএনপির সাবেক আহ্বায়ক।
ধন্যবাদ ভাইকে, অনেক গুরুত্বপূর্ণ।